হায়, আমরা কোথায় যাচ্ছি?
মা, ভয় লাগছে।
আমরা কি এবার শেষ? আল্লাহ আমাদের সাথে আছেন। হে মূসা, তুমি কি আমাদের রক্ষা করবে? আল্লাহই আমাদের সাহায্য করবেন। ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। হে আল্লাহ, আমাদের পথ প্রদর্শন করো। দেখো, সে লাথি উঁচু করছে। আল্লাহের ইচ্ছে আমরা রক্ষা পেতে চলছি।
অবিশ্বাস্য! আমরা কি সত্যিই পার হতে পারব?
আল্লাহের হুকুমেই সব সম্ভব। হে আল্লাহ, ধন্য আমরা যে তুমি আমাদের রক্ষা করেছ।
আমরা পার হয়ে যাচ্ছি, মা।
ধন্যবাদ আল্লাহ, আমরা বেঁচে গেলাম। আমাদের বিশ্বাসই আমাদের রক্ষা করেছে। আমরা কি পার হতে পারবো? অলৌকিক পথ আমাদের জন্য খুলে গেছে, এখন শুধু ধৈর্য রাখার সময়।